Hello dear friends, আশা করি ভালো আছেন সবাই। আর আজকে আবারও হাজির হয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে, যেগুলো বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল। তো আজকের ক্লাসের শুরুতে যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব, এটি ক্যাপ 2023 NTRCA school 2 2019 এর নিয়োগ পরীক্ষা এসেছিল। তো কি বলেছে এই গাণিতিক সমস্যাটিতে, চলুন পড়া যাক। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওডি এবি জ্যায়ের উপর লম্ব, এডি ইকুয়াল টু 3 সেন্টিমিটার হলে এবি ইকুয়াল টু কত সেন্টিমিটার? বলছে কি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, তাই না? তো এই গাণিতিক সমস্যাটি কি বলেছে সেটি বোঝানোর সুবিধার্থে আমি একটি বৃত্ত এখানে এঁকে রেখেছি। তো ধরা যাক এই বৃত্তটির কেন্দ্র হচ্ছে ও, হ্যাঁ, এটি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, যেটা প্রশ্নে বলেছে। ওডি এবি জ্যায়ের উপর লম্ব, বলছে কি এই যে ওডি এবি জ্যায়ের উপর লম্ব। তো এখানে একটি এই বৃত্তটি একটি যে এঁকে নেই, আমরা কি জানি যে বৃত্তের পরিধির উপরে যে কোনো দুটি বিন্দুর যে সংযোজক রেখাংশ সেটিকে বলা হয় কি ওই বৃত্তের একটি জে। এই যে এই যেটার নাম দিলাম, এই বিন্দুর নাম দিলাম এ, এই বিন্দুর নাম দিলাম বি। তাহলে কি এই এ বি হলো কি একটি এই বৃত্তের একটি জে। এখন বলছে কি ওডি এ বি জে এর উপর লম্ব, বলছে কি ও ডি। তো এখানে একটি বিন্দু নিলাম ডি, এই ওডি হচ্ছে কি এ বি জে এর উপর লম্ব, তার মানে কি এদের এই যে এডি এবং ওডি এদের অন্তর্ভুক্ত, এদের যে মধ্যবর্তী কোণ সেটা কি হবে 90 ডিগ্রি। তাহলে এটাও কি হবে 90 ডিগ্রি হবে, তাই না? এখন এখানে বলেছি কি এডি ইকুয়াল টু 3 সেন্টিমিটার, বলছে কি এডি হলো কি 3 সেন্টিমিটার, এডি কত 3 সেন্টিমিটার। বলছে কি এবি ইকুয়াল টু কত, এই এবি যে এই যে এবি এর দৈর্ঘ্য কত সেটাই আমাদেরকে কি নির্ণয় করতে হবে। এখন যে এর একটি অনুসিদ্ধান্ত রয়েছে, এটি সমাধান করার জন্য আমাদের জানতে হবে সেই যে এর অনুসিদ্ধান্ত, যেটার সাহায্যে আমরা এই সমস্যাটির সমাধান করতে পারবো। তো যে এর একটি অনুসিদ্ধান্ত রয়েছে সেটি হলো যদি বৃত্তের যে যে অনুসিদ্ধান্তগুলো রয়েছে সেই অনুসিদ্ধান্তগুলোর মধ্যে একটি হলো, হ্যাঁ, একটি হলো যে বৃত্তের কেন্দ্র হতে, বৃত্তের কেন্দ্র, হ্যাঁ, বৃত্তের কেন্দ্র হতে কোনো যে এর উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। তার মানে কি, এখানে দেখেন, এখানে হচ্ছে এই যে ওডি, ওডি হচ্ছে কি এবি জে এর উপর, যে ওডি হচ্ছে কি প্রশ্ন অনুসারে কি ওডি এবি জে এর উপর লম্ব, তাহলে কি করবে ওডি এবি জে কে কি সমান দুটি ভাগে ভাগ করবে, তার মানে হচ্ছে কি এডি ইকুয়াল টু বিডি হবে, তাই না? এই এডি সমান সমান বিডি হবে। আর এখানে দেখেন, এখানে এডি সমান সমান কত সেন্টিমিটার? 3 সেন্টিমিটার। এডি যদি 3 সেন্টিমিটার হয়, আর যেহেতু এডি সমান সমান বিডি, তাহলে কি বিডি সমান সমান কী হবে? 3 সেন্টিমিটারই হবে, তার মানে বিডিও হবে কি 3 সেন্টিমিটার। এখন বলছে এবি ইকুয়াল টু কত, যেহেতু এবি, এই যে এবি পুরোটা সমান সমান কি এডি প্লাস বিডি, তাই না? এই পুরোটাই তো এখানে দুটি ভাগে ভাগ হয়েছে, একটা কি এডি আর একটা বিডি। যেহেতু এডি সমান সমান কি বিডি, আবার এডি সমান সমান কি 3 সেন্টিমিটার, আবার বিডি সমান সমান কি 3 সেন্টিমিটার, তাহলে এই দুটো যোগ করলে কত হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে উত্তর হচ্ছে কত? ডি, 6 সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা আরেকটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করি। এই যে এখানে কি বলেছে, হ্যাঁ এটি আরেকটি গাণিতিক সমস্যা, এর সমাধান হচ্ছে, সমাধানটি নিয়ে এখন আমরা আলোচনা করব। কি বলেছে এখানে, ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে ডি এ বি এর মধ্যবিন্দু। ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে, তো আমি বোঝানোর জন্য একটা বৃত্ত এঁকে রেখেছি, এখানে ধরে নিলাম এটি হচ্ছে কি ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে, এটাই হচ্ছে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্ত। এখন ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে ডি হচ্ছে কি এ বি এর মধ্যবিন্দু। তো এখানে এই পরিধির উপর দুটি বিন্দু নিলাম, একটা হচ্ছে এ আর একটি বি। আমরা কি জানি দুটি বিন্দুর সংযোগ যে রেখাংশ সেটি হচ্ছে কি ওই বৃত্তের একটি জে। এখন এই এডি এ বি জে এর মধ্যবিন্দু হচ্ছে কি ডি, ডি, তাই না? প্রশ্ন বলছে ডি হচ্ছে কি এ বি জে, এই যে জে এর মধ্যবিন্দু। এখন বলছে ও ডি বি কত, এই যে এই কোণটি কত এটা নির্ণয় করতে হবে। ও ডি বি এই কোণটি কত সেটা আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। এখানে একটা কথা বলে রাখি, এখানে কি বলছে ডি, ডি হচ্ছে কি এ বি জে এর মধ্যবিন্দু, তাই না? তার মানে ডি যেহেতু এ বি জে এর মধ্যবিন্দু, তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এডি সমান সমান বিডি, তাই না? ডি মধ্যবিন্দু যেহেতু, তাহলে এইটুকু যতটুকু এটাও কি হবে ততটুকুই, তাই না? যেহেতু কি ডি হচ্ছে মধ্যবিন্দু। আচ্ছা, এখন এই কোণটি, এই কোণের মান কতটুকু হবে সেটাই আমাদেরকে নির্ণয় করতে হবে। এখন একটা যে এর কিছু অনুসিদ্ধান্ত রয়েছে, তাদের মধ্যে একটি অনুসিদ্ধান্ত হলো, হ্যাঁ, তাদের মধ্যে একটি অনুসিদ্ধান্ত হলো এটি। কি সেটা? এই পূর্বে যে গাণিতিক সমস্যাটি সমাধান করলাম এটা নিয়েই বলছিলাম কি তাই না, যে বৃত্তের কেন্দ্র হতে কোনো যে এর উপর অঙ্কিত লম্ব ওই জেকে সমদ্বিখণ্ডিত করে। যে বৃত্তের কেন্দ্র হতে কোনো যে এর উপর অঙ্কিত লম্ব, বলছে কি, এই যে বৃত্তের, আমি এখানে বোঝাচ্ছি এটা, যে বৃত্তের কেন্দ্র হতে কোনো একটি যে আমি নিলাম, এই বৃত্তের কেন্দ্র হতে কোনো যে এর উপর অঙ্কিত লম্ব, এখানে আমি লম্ব আঁকলাম, তার মানে কি, তাহলে কোণ হবে কত? 90 ডিগ্রি। এটাও কি হবে? 90 ডিগ্রি হবে। হ্যাঁ, বৃত্তের কেন্দ্র এটা ধরে নিলাম ও, কেন্দ্র হতে অঙ্কিত, এই যে কেন্দ্র হতে কোনো যে এর উপর অঙ্কিত লম্ব এই যে যেটাকে সমান দুটি ভাগে ভাগ করে, যদি আমি নাম দিই এটা এ, এটা বি, আর এটার নাম যদি ডি দেই, তাহলে কি এই যে অঙ্কিত লম্বটা, এই যে ওডি এ বি এর উপর যে লম্ব, এটা হচ্ছে লম্ব চিহ্ন কিন্তু, ঠিক আছে, এটা হচ্ছে লম্ব চিহ্ন, লম্ব চিহ্ন, তার মানে ওডি এবং এ বি এর মধ্যবর্তী কোণ হবে কত? 90 ডিগ্রি। এটা হচ্ছে কি, তাহলে ওডিকে আমরা বলতে পারবো কি এ বি এর উপর লম্ব। তাহলে এই যে যে অনুসিদ্ধান্ত সেটা থেকে আবার বলছি যে কেন্দ্র হতে, হ্যাঁ, বৃত্তের কেন্দ্র হতে কোনো যে এর উপর অঙ্কিত লম্ব এ যেটিকে সমান দুটি ভাগে ভাগ করে, তার মানে কি এডি সমান সমান কী হবে? বিডি হবে, তাই না? আবার এখানেও দেখেন তো, এখানে যে ওডি, এই যে এখানে যে ওডি ডিজে হচ্ছে কি যে এ বি জে এর উপর মধ্যবিন্দু, সেখানেও আমরা দেখেছিলাম কি এডি এবং বিডি কি সমান, যেহেতু মধ্যবিন্দু। এখানেও দেখেন যখন আমরা লম্ব আঁকতেছি তখনও কি হচ্ছে, এটা সমান সমান এটা হচ্ছে। আবার এখানেও আমরা দেখছি যে এটা সমান সমান এটা, তাহলে কি আমরা বলতে পারি যে ওডি হচ্ছে কি এ বি জে এর উপর লম্ব। যখন কেবলমাত্র কেন্দ্র থেকে আমরা লম্ব আঁকবো তখনই শুধুমাত্র এই জেকে সমান দুটি ভাগে ভাগ করবে। এই যে এখানে যে আমরা অনুসিদ্ধান্তটি যে জানলাম যে বৃত্তের কেন্দ্র হতে কোনো জে এর উপর অঙ্কিত লম্ব ওই জেকে সমান দুটি ভাগে ভাগ করে, হ্যাঁ, সমান দুটি ভাগে ভাগ করে। এটাই হচ্ছে কথা যে যেহেতু এই লম্বটা এই জেকে সমান দুটি ভাগে ভাগ করে, সেহেতু আমরা বলতে পারি এই যে ওডি, ওডি হচ্ছে কি, ওডিও কি করছে, এটাকে সমান দুটি ভাগে ভাগ করছে, তার মানে কি ওডি হচ্ছে, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ওডি হচ্ছে এ বি এর উপর লম্ব, ওডি হচ্ছে এ বি এর উপর লম্ব, তার মানে এই কোণটা কত হবে 90 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে আমরা কি বলতে পারি যে ওডিবি হচ্ছে কি 90 ডিগ্রি। ঠিক এটাকে বোঝানোর জন্য আমি এটা বললাম, অর্থাৎ এখান থেকে এটা প্রমাণ করলাম। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে অ্যান্সার হচ্ছে কত? অপশন হচ্ছে বি, 90 ডিগ্রি। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা আরেকটি গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। এই যে একটি গাণিতিক সমস্যা কি বলছে এখানে, যে 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি যে এর দৈর্ঘ্য 24 সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জ্যা এর উপর লম্ব দূরত্ব কত সেন্টিমিটার? 37তম বিসিএস সিএজি এর, হ্যাঁ, এই যে সিএজি এর 2022 এর নিয়োগ পরীক্ষা এসেছিলো এবং 37তম বিসিএস পরীক্ষা এসেছিলো। কি বলছে? 13 সেন্টিমিটার বিশিষ্ট বৃত্তের একটি জ্যা এর দৈর্ঘ্য 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট। আমরা এটা যদি একটি বৃত্ত কল্পনা করি, বৃত্তের কেন্দ্র ধরি ও, তো বৃত্তের ব্যাসার্ধ কাকে বলে আমরা জানি, সেটা হচ্ছে কি বৃত্তের কেন্দ্র থেকে পরিধির যে দূরত্ব, বৃত্তের কেন্দ্র থেকে পরিধির যে দূরত্ব সেটা হচ্ছে কি বৃত্তের ব্যাসার্ধ। তো এই বৃত্তের ব্যাসার্ধ দেওয়া রয়েছে কত? 13 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার বিশিষ্ট একটি বৃত্তে যে দৈর্ঘ্য দেওয়া রয়েছে, একটি যে এর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, ঠিক আছে, দৈর্ঘ্য দেওয়া রয়েছে কত? 24 সেন্টিমিটার। আমরা কি জানি, বৃত্তের পরিধির উপর দুটি বিন্দুর যে সংযোজক যে রেখাংশ সেটাকে কি বলা হয়? ওই বৃত্তের জ্যা বলা হয়। তো এই বৃত্তের পরিধির উপর দুটি বিন্দু এ আর বি নেই, তাহলে এই দুটি সংযোজক যে রেখাংশ সেটি হচ্ছে কি ওই বৃত্তের জ্যা। তাহলে আমরা ব্যাসার্ধ পাইলাম, আর যে এখানে বলা রয়েছে এই এ বি জে এর দৈর্ঘ্য কত? 24 সেন্টিমিটার, আর এই যে ওবি ব্যাসার্ধ এর দৈর্ঘ্য হচ্ছে কি 13 সেন্টিমিটার। এখন বলছে কি এই যে দৈর্ঘ্য, হ্যাঁ, ওই যে একটি জ্যা এর দৈর্ঘ্য এত, কেন্দ্র থেকে, এই যে কেন্দ্র থেকে উক্ত জে এর লম্ব দূরত্ব কত সেন্টিমিটার? এই যে কেন্দ্র থেকে যদি এই জে এর উপর আমরা লম্ব আঁকি, হ্যাঁ লম্ব আঁকি, তার মানে কি এই কোণটা কত হবে? 90 ডিগ্রি। যদি লম্ব আঁকি, লম্ব ধরে নিলাম ও পি, এখন বলছে কি এই যে লম্ব, হ্যাঁ এই যে লম্ব বা লম্ব দূরত্ব, হ্যাঁ লম্ব দূরত্ব ওপি এর দৈর্ঘ্য কত? এটা হচ্ছে কি লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব ওপি এর, এই যে ওপি এর দূরত্ব কতটুকু সেটা আমাদের নির্ণয় করতে হবে। ব্যাসার্ধ, এই যে জে এর একটি অনুসিদ্ধান্ত রয়েছে, জে এর কতগুলো অনুসিদ্ধান্ত রয়েছে তার মধ্যে একটি অনুসিদ্ধান্ত হলো যে বৃত্তের কেন্দ্র থেকে, হ্যাঁ বৃত্তের কেন্দ্র থেকে যে পূর্বের দুটি গাণিতিক সমস্যার ক্ষেত্রে ওই অনুসিদ্ধান্তটির কথা আমি বলেছি এবং লিখেওছিলাম যে বৃত্তের কেন্দ্র থেকে যদি কোনো জ্যা এর উপর লম্ব আঁকা হয়, হ্যাঁ, বৃত্তের কেন্দ্র থেকে যদি কোনো জ্যা এর উপর, এই যে জ্যা কি এবি, কেন্দ্র থেকে এবি এর উপর লম্ব আঁকলাম কি ওপি, এটা হচ্ছে কি লম্ব চিহ্ন, এপি ওপি লম্বকার এবি এর উপর। যদি কেন্দ্র থেকে কোনো জ্যা এর উপর লম্ব আঁকা হয় তাহলে এই যেটিকে কি করে সমান দুটি ভাগে ভাগ করে, তার মানে কি এপি ইকুয়াল টু পিবি, ঠিক আছে। আর এখানে দেখেন তো, এখানে এবি সমান সমান কি এপি প্লাস পিবি, তাই না? তার মানে কি এই টোটালটা হচ্ছে কি এই দুটির সমষ্টি। আর এখানে এপি সমান সমান কি পিবি, তাহলে কি এপি সমান সমান পিবি আমি লিখলাম প্লাস পিবি। আর এবি সমান সমান কত জানি আমরা, এবি দেওয়ার আছে কত 24 সেন্টিমিটার, 24, তাই না? এখানে কি 2 ইন্টু পিবি, একটা একটা দুইটা। তাহলে এখানে পিবি সমান সমান, এই যে পিবি সমান সমান কি পিবি কিউবে, এখানে ভাগ হয়ে যাবে, তাই না? ভাগ হয়ে গেলে কী হবে, পিবি সমান সমান হবে কি, হ্যাঁ 24-এর নিচে ভাগ হবে 2, 12 দুগুণে 24, তার মানে কি 12 সেন্টিমিটার। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, পিবি সমান সমান কত 12 সেন্টিমিটার। এখন এখানে দেখেন যেহেতু ওপি এবি এর উপর লম্ব, তার মানে এই কোণটি 90 ডিগ্রি, আর যেহেতু একটি কোণ 90 ডিগ্রি আর এটা একটি ত্রিভুজ, তাহলে কি ওপিবি একটি কি, একটি ওপিবি একটি কি সমকোণী ত্রিভুজ, তাই না? ওপিবি একটি কি সমকোণী ত্রিভুজ। আর একটি সমকোণী ত্রিভুজে যদি দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, এটা একটা দেওয়া রয়েছে, এটা একটা দেওয়া রয়েছে, হ্যাঁ। এখন এই যে বাহুটি, এই বাহুটিকে আমরা কি বলবো, সমকোণের বিপরীত বাহুটিকে কি বলি আমরা, অতিভুজ। সমকোণের বিপরীত বাহুটি কি অতিভুজ। আর এখানে তো আমরা জানি যে ওপি হচ্ছে কি এবি এর উপর লম্ব, তাহলে এখানে ওপি হচ্ছে কি লম্ব, তাহলে কি এখানে ওপি হচ্ছে অতিভুজ, ওপি হচ্ছে লম্ব, তাহলে এখানে পিবি কি হবে ভূমি। আমরা অতিভুজের দৈর্ঘ্য জানি, ভূমির দৈর্ঘ্য জানি, এই যে লম্বের দৈর্ঘ্য জানি না। তাহলে আমরা কি করতে পারি, যে ওপিবি যে একটা সমকোণী ত্রিভুজ, এটা এখানে যদি আমরা পিথাগোরাসের উপপাদ্যটি প্রয়োগ করি তাহলে কি আমরা এই ওপি এর দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো? পারবো, তাই না? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি জানি, হ্যাঁ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি জানি, অতি স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কী জানি আমরা, অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আর এখানে অতিভুজ বলতে কি ওবি, আর লম্ব বলতে কি এখানে ওপি, তাই না? আর ভূমি বলতে কি পিবি। এটা এখন আমাদের নির্ণয় করবো কি এই যে লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব মানে কি ওপি স্কোয়ার, ঠিক আছে, ওবি স্কোয়ার, ঠিক আছে। এটা থেকে এটা কি করি, যদি ডান থেকে বামে নিয়ে যায় তাহলে কি হবে, পিবি কি হবে, নেগেটিভ হবে, তাই না? এটা এখন কাজ করি উভয় দিকে বর্গমূল নেই, বর্গমূল এটা এটা কেটে যায়, আর এই যে ওপি থাকলো, ওপিকে আমি এদিক নিয়ে আসি, আর তাহলে ডান দিকে থাকলো কি OB square minus PB square. এখন ওবি স্কোয়ার, এখানে ওবির মান দেওয়া রয়েছে কত, 13 সেন্টিমিটার, আর পিবি আমরা পেয়েছি কত, 12 সেন্টিমিটার, উপরে স্কোয়ার রুট রয়েছে ওবি সমান এটা, তাই না? তাহলে এখন আমি এটা উপরে লিখতেছি, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, ওপি সমান কী পাচ্ছি, 13-এর উপর স্কোয়ার মানে কি 169, আর 12-এর উপর স্কোয়ার মানে কি 144। যদি বিয়োগ করি 9 থেকে 4 বাদ দিলে কত 5, হ্যাঁ 6 থেকে 4 বাদ দিলে 2, 25-এর উপর স্কোয়ার রুট মানে কি 5, তাহলে কি ওপি সমান সমান হচ্ছে কত 5 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা যে অ্যান্সারটি পেলাম, অ্যান্সারটা হচ্ছে কি 5 সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছেন সবাই। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক থেকে BB Math Academy পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং ইউটিউবে BB Math Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।